রিয়া স্বামী, যেই দেশেতে যাবে তুমি, সেই দেশেতে যাব তোমার সঙ্গে গো।
না মালা, না না, তা হয় না মালা,
স্বামী, সেই দেশেতে যাব তোমার সঙ্গে
না মালা, আমি বিদায় নিতে চাই।
গো। স্বামী,
মালা,
ক্ষুধা লাগলে প্রাণ স্বামী
মালা, এ কি বলছো মালা?
খাবো মোরা ভিক্ষা করি,
মালা,
তবু মোরা একই সাথে রব গো।
না মালা, তা হয় না মালা।
তবু মোরা একই সাথে রব গো। একসাথে
মালা,
কবরে যাব, পুলসিরাত পার যে হইব,
মালা,
বেস্তি খানা হয় যেন মোদের মিল গো।
মালা, তা হয় না মালা।
স্বামী, বেস্তি খানায় হয় যেন মোদের মিল গো। হ্যাঁ স্বামী, আমরা যেখানেই থাকবো দুজনে একসাথেই থাকবো, কখনো আলাদা হব না স্বামী।
আচ্ছা ঠিক আছে মালা, তাই হবে। মালা, হ্যাঁ, তোমার কথা যদি সত্য হয়, ওই খোদার কাছে আমি প্রার্থনা করি তিনি যেন তোমার মনোবাসনা পূর্ণ করে মালা, তিনি যেন তোমার মনোবাসনা পূর্ণ করে।
স্বামী, স্বামী, তাই যেন হয় স্বামী, তাই যেন হয়, তাই যেন হয়।
হ্যাঁ মালা, হ্যাঁ আমরা তাই করব মালা।
কাশেম, তোর এত বড় সাহস!